নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist YouTube চ্যানেলের লাইভ অনুষ্ঠান। আমি আপনাদের বলেছিলাম যে সন্ধে সাড়ে ছটায় আমি লাইভ করব, দু মিনিট দেরি হলো। আমি আপনাদের কাছে একটা বিশেষ কারণে আজকে সন্ধেবেলা এলাম। আপনারা জানেন যে মাঝে মাঝে আমি বিভিন্ন ব্যাপারে লাইভ অনুষ্ঠান করি এবং অতীতে বিশেষ প্রয়োজন ছাড়া হয়তো করিনি, কিন্তু সপ্তাহে অন্তত একটি লাইভ অনুষ্ঠান করার জন্য চেষ্টা করছি। আজকে লাইভে আসার অন্যতম কারণ হচ্ছে, আজকে লাইভে আসার অন্যতম যে কারণ সেটা হচ্ছে, আপনারা কজন দেখছেন? হ্যাঁ, ছজন দর্শক এসছেন। অন্যতম কারণ হচ্ছে আমি গত তিন মাস ধরে যবে থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা করেছি, বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে বাঙালিদের ওপর একটা আক্রমণ, বাংলা সংস্কৃতির ওপর একটা আক্রমণ সর্বভারতীয়ভাবেই নামছে। যদিও প্রথম দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় বিষয়টি গুরুত্ব দেননি। Mamata বন্দ্যোপাধ্যায় একেবারেই তার ভোটের রাজনীতির হিসেব কষে চলেন। শুধু তাই নয়, শিক্ষিত মধ্যবিত্ত সাধারণ লোক যারা চাকরিজীবী, সরকারি চাকরি করেন পশ্চিমবঙ্গ সরকার বা কেন্দ্রীয় সরকারে, তারাও গুরুত্ব দেননি। আর আমাদের ইয়াং জেনারেশন, আমার আপনার ছেলেদের মতো যারা একটু মধ্যবিত্ত শিক্ষিত ইঞ্জিনিয়ার বা আরও, তারাও বিষয়টা গুরুত্ব দেয়নি। তারা নিশ্চিন্তে পুনা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, নয়ডা, দিল্লি বিভিন্ন জায়গায়, গাজিয়াবাদে চাকরি করছে, তারা তো গুরুত্বই দেয়নি। পরে আপনারা দেখতে পেলেন পরিযায়ী শ্রমিকদের মধ্যে প্রধানত মুসলিমদের টার্গেট করা হলো, গুজরাটে টার্গেট করা হলো, রাজস্থানে হলো, মহারাষ্ট্রে হলো, বিভিন্ন জায়গায় হলো। কিন্তু আজকে যে কারণে এলাম, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম বিষয়টা এখানে থেমে থাকবে না। সাধারণ বাঙালি যারা তথ্য প্রযুক্তি শিল্পে যুক্ত তাদের ওপরও এই ধরনের আক্রমণ হবে। আপনি দেখুন, এই এই যে টাইমস অফ ইন্ডিয়ার এই খবরটা হয়তো অনেকেই দেখতে পাচ্ছেন, না পেলে আমি আপনাদের পড়ে শোনাই। Times of India, Bengali row Noida hotel stands away New Town techie. এই এই যে খবরটি, অর্থাৎ হয়তো উল্টো হয়ে গেছে, নিউ টাউনের, আমি আমি বলছি টাইমস অফ ইন্ডিয়া কলকাতা এডিশনের তেরো পাতায় বেরিয়েছে এবং তারপর সারাদিন ধরে অনেক চেঁচামেচি হচ্ছে। নিউ টাউনে তথ্য প্রযুক্তি শিল্পের কাজ করেন একজন পিতা, তার চোদ্দ বছরের ছেলেকে নিয়ে নয়ডায় চুয়াল্লিশ নম্বর সেক্টরের ওখানে একটা স্কেটিং কম্পিটিশন হচ্ছিল, চ্যাম্পিয়নশিপ, সেখানে গেছিলেন। চুয়াল্লিশ নম্বর সেক্টরে হোটেল ওআইওর মাধ্যমে বুকিং করেছিলেন, কিন্তু ওই হোটেলে তিনি যখন চেকিং করতে যান, পয়সা কড়ি দিয়েই আগেই দিয়েছিলেন, আগে পয়সা দিয়ে বুক করেছেন, তখন তাকে বলা হয়, যখন সব passport, Aadhaar card, voter card ইত্যাদি যা হোটেলে চেক ইন করার সময় দেখা হয়, তখন তাকে বলেছে আপনাকে থাকতে দেওয়া হবে না। কেন থাকতে দেওয়া হবে না? থাকতে দেওয়া একটা কারণেই হবে না যে আপনি বাংলা ভাষায় কথা বলেন, আপনি বাংলাদেশি। তখন ভদ্রলোক বলেন যে আমি আশ্চর্য, আমি বাংলাদেশি কি করে হব, আমি তো বাঙালি, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা। এবং তিনি, আমি নিজে এই মুহূর্তে নিউ টাউনে এখন রয়েছি, নিউ, তিনি যে অঞ্চলের বাসিন্দা এবং তিনি মুসলিম নন, হিন্দু, মধ্যবিত্ত হিন্দু, তথ্য প্রযুক্তি শিল্পে চাকরি করেন, উচ্চ শিক্ষিত। তখন বলা হয় না, আপনি, আমাদের পুলিশ বলে দিয়েছে নয়ডার, এখানে কোনো বাঙালি নয়, বাংলাদেশি, মিনিট, বাঙালি বাংলাদেশি এবং কাশ্মীরি আর পাঞ্জাবি, তাদেরকে হোটেলে যেন ঘর না দেওয়া হয়। ভদ্রলোক খানিকক্ষণ তর্ক করেন, ওআইতে ফোন করেন এবং করার পরে ওআইও প্রথমে সাড়া দেয়নি, তারপরে তারা দুঃখ প্রকাশ করে, কিন্তু হোটেল কর্তৃপক্ষ কিছুতেই তাকে নেয়নি। শেষ পর্যন্ত উনি অন্য ওই স্পট ইভেন্টের থেকে অনেক দূরে, সেখান থেকে এই এই যে যেখানে তিনি ছিলেন নয়ডার চুয়াল্লিশ নম্বর সেক্টরে, সেখান থেকে অনেকটা দূরে, সম্ভবত উনপঞ্চাশ নম্বর, ইয়েস, সেক্টর ফর্টি নাইন, তিনি বলছেন far, he said adding that it is far from the venue, venue থেকে অনেক দূরে তাকে হোটেল নিতে হয়। এবং ওআইও অফিসিয়ালরা পরে বলে যে তাকে পনেরো দিনের মধ্যে টাকা ফেরত দেব। পুলিশ নাকি এইরকম নয়ডার, আপনারা জানেন নয়ডা অ্যাকচুয়ালি দিল্লি, যে গ্রেটার দিল্লির মধ্যে হলেও নয়ডা উত্তরপ্রদেশে, পশ্চিম উত্তরপ্রদেশে, এবং সেখানে যোগী সরকারের শাসন। আপনারা দিল্লি এনসিআর এর মধ্যে নয়ডা পড়লেও, ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন হলেও সেটা কিন্তু অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রশাসন পুলিশ সেখানে রাজ করে। নয়ডার এসপি পরবর্তীকালে টাইমস অফ ইন্ডিয়াকে বলেছে না, আমরা এইরকম সরাসরি কখনো বলিনি, আমরা বলেছি ভিসা এবং ভালো করে চেক করতে এবং অন্য আইডি প্রুফ। তা কাকে ভিসা চেক করতে বলা হয়? বিদেশি নাগরিকদের তো ভিসা চেক করতে বলা হয়। আমি এই কারণে আপনাদের কাছে যে লাইভে এলাম, এই গোটা বিষয়টা যে জায়গাতে বিজেপি নিয়ে গেছে এবং বিজেপি এই নিয়ে যাওয়ার পেছনে বড় কারণও রয়েছে, অত্যন্ত ডিজাইনভাবে নিয়ে গেছে। এবং আমি এই ব্যাপারে একেবারেই Mamata বন্দ্যোপাধ্যায়কে ক্লিনচিট দেবো না, কারণ রাজ্যের তিন তিনখানা কেন্দ্রে বাবুল, তিনি ইউসুফ পাঠানকে দাঁড় করিয়েছেন ভোটে, তিনি অধীর চৌধুরীকে হারাতে গিয়ে গুজরাট থেকে এনে তিনি ভোটে দাঁড় করিয়েছেন আমাদের শত্রুঘ্ন সিনহাকে, তিনি ভোটে দাঁড় করিয়েছেন কীর্তি আজাদকে বিহারে। করতেই পারেন। আমি আপনার এই Prasun Acharya Journalist ইউটিউব চ্যানেলে আপনারা জানেন যে সেখানে আমি হিন্দিতে ইন্টারভিউ নিয়েছি, যা এ পর্যন্ত কোনো বাংলা ইউটিউবার নিয়েছে বলে জানি না। হিন্দিতে অমরমণি ত্রিপাঠী, হিন্দুর পার্টনার যিনি অ্যাসিস্ট্যান্ট এডিটার, তার সাক্ষাৎকার নিয়েছিলাম হিন্দিতে। আমি দীর্ঘদিন বিহারে ছিলাম, আমার সারা ভারতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষাভাষী বন্ধু আছে এবং তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই আমার সাথে তাদের আদান প্রদান হয় হিন্দি ভাষায়। আমি হিন্দি ভাষায় বলতে পারি এবং পড়তেও পারি, লিখতে কম পারি, যদিও আমার স্কুলে কোনোদিন হিন্দি ছিল না। সুতরাং আমার হিন্দি বৈরিতা বা বিদ্বেষ একেবারেই নেই। আমি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সাথে একাধিকবার ঘুরেছি, লালু যাদবের কলকাতায় যতবার এসেছে তখন তিনি চিফ মিনিস্টার ছিলেন, এমনকি এই যে হেমন্ত সোরেনের বাবা মারা গেলেন শিবু সোরেন, তার সাথে, অর্থাৎ হিন্দি হিন্দি ভাষীদের সাথে আমার কোনো রকম কোনো বৈরিতা নেই। কিন্তু বিজেপি এমন একটা অবস্থা তৈরি করেছে, সেটা অত্যন্ত পারপাসফুলি তৈরি করেছে এবং প্রথম থেকে Mamata বন্দ্যোপাধ্যায় ভোট পাওয়ার জন্যে এই ব্যাপারটাকে কাউন্টার না করেননি। এখন তিনি ঝাঁপিয়ে পড়েছেন, এখন তিনি দুর্গা মন্দির, এখন তিনি বাঙালি, বাংলাভাষী ইত্যাদি বলতে শুরু করেছেন। কিন্তু সমস্যা যেটা হয়েছে, সমস্যা অত্যন্ত ডিজাইনভাবে এই বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে। আপনারা কি জানেন যে মালদার যে ছেলেটিকে, আমির বলে যে ছেলেটিকে জেসিবি মেশিনে তুলে বাংলাদেশে ছুঁড়ে ফেলা হয়েছিল, তার কি হয়েছে? রাজস্থানে কাজ করতো, আপনারা জানেন রাজস্থান পুলিশ তুলে নিয়ে গিয়ে তাকে পিটিয়ে পুটিয়ে প্রচণ্ড মারধর করে দু মাস থানায় রেখেছিল, তারপর তাকে অ্যারেস্ট করে বিএসএফ এর হাতে তুলে দেয়। বিএসএফ নিয়ে গিয়ে বর্ডার টপকে জেসিবি মেশিনের মাথায় বসিয়ে তাকে ওপারে ছুঁড়ে ফেলে দেয়। তারপর তো বাংলাদেশের পুলিশ তাকে ধরে থানায় ভরেছিল। সম্প্রতি থানা থেকে রিলিজ হয়ে সে বাড়ির সাথে কোনোভাবে যোগাযোগ করেছে। সামিরুল ইসলাম, যিনি এই পরিযায়ী শ্রমিকদের সংগঠন দেখেন, তৃণমূলের এমপি, তিনি বলছেন হাইকোর্টে মামলা করার ফলে এই বিষয়টি বিএসএফ কিছুটা নতজানু হয়েছে, কিন্তু এখনও বোধহয় স্বামী আমির বাড়ি ফিরতে পারেনি, যদিও বাড়ির লোকের সাথে যোগাযোগ করেছে। বাংলাদেশের বাংলাদেশ রাইফেলস বলেছে তাদের বিএসএফ এর হাতে তুলে দেওয়া হচ্ছে বা হবে। গতকাল আমরা দেখলাম ঈশা খান, যিনি আমাদের দক্ষিণ মালদার এমপি, তিনি বলেছেন যে আমির বাড়ি ফিরে এসছে, কিন্তু এখনো পর্যন্ত তার সাথে বা ফিরে আসছে, তার সাথে যোগাযোগ করা যায়নি। আপনারা ভেবে দেখুন যে ভারতীয় নাগরিক যা সত্তর বছর আশি বছরের বাড়ির সমস্ত দলিল দস্তাবেজ রয়েছে, তাদেরকে জেসিবি মেশিনে বসিয়ে একেবারে এরমভাবে তার কাটা বেড়া, আপনারা কজন বর্ডারে গেছেন জানি না, বর্ডারের যেখানে তার কাটার বেড়া থাকে তারপরেও কিছুটা এরিয়া, আমার ধারণা প্রায় তিনশো বা চারশো মিটার সেটা ইন্ডিয়ার সীমান্তের মধ্যে পড়ে, তারপর আবার কিছুটা ওটা নোম্যান্স ল্যান্ড বলে, তারপর বাংলাদেশের বর্ডার বাংলাদেশ। আপনারা যে কেউ কাছাকাছি বনগাঁ, বাগদা, গাইঘাটা এই অঞ্চলে বর্ডার যদি দেখতে চান, বা আপনারা যদি নদিয়া জেলায় যান, মুর্শিদাবাদে যান, বহু জায়গাতেই সেটা দেখতে পাবেন। এবং এইভাবে শুধু পুশব্যাক করা হয়েছে মুসলিমদের নয়, হিন্দুদেরও হয়েছে, কোচবিহারেও হয়েছে, অন্যান্য অংশেও হয়েছে। অর্থাৎ বাংলা ভাষায় কথা বলাটা যেন একটা অপরাধ বলে পরিণত হচ্ছে। এবং দিল্লি পুলিশ এখনো পর্যন্ত এই যে বাংলা ভাষায় যাদেরকে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করেছিল, তারা এখনো পর্যন্ত কোনো ক্ষমা চায়নি। আমি শুধু একটাই কথা বলবো, দিলীপ ঘোষ যখন প্রথম এখানে এলেন দু হাজার চোদ্দো সাল পনেরো সাল নাগাদ এবং দায়িত্ব নিলেন, আমার সাথে দিলীপ ঘোষের বিজেপি অফিসে পরিচয় হলো। বিমল দা বলে বিজেপি অফিসের একজন অনেক পুরনো, তিনি বিজেপির যখন দুজন এমপি ছিলেন, বিমলদা তখন অফিস সেক্রেটারি হিসেবে কাজ করতেন, ফোন করেছিলেন দিলীপ ঘোষের সাথে পরিচয় করার জন্যে। তা দিলীপ ঘোষ দেখলাম ভাঙা ভাঙা মানে হিন্দি মিশানো বাংলা বলেন। তিনি তো এখনো কার্যকর্তা, কার্যকর্তা আমি যেভাবে বাংলা বলছি কারিয়া কর্তা এইভাবে বলেন। দিলীপ ঘোষ এখনো স্পষ্ট বাংলা ভাষায় বহু কথা বলতে পারেন না, মানে অদ্ভুত হিন্দি মেশানো ভাষায় কথা বলে। এটা তার দোষ না, তিনি দীর্ঘদিন বিভিন্ন হিন্দি অঞ্চলে তাদের আরএসএস এর সংগঠন করেছেন, ভাষায় তার প্রভাব পড়েছে। আমরা বাঙালিদের মধ্যে যারা দীর্ঘদিন প্রবাসী বাঙালি থাকে তাদের জীবের উচ্চারণে তার ছাপ দেখি। কিন্তু এই ধরনের যে ভাষাভিত্তিকভাবে একটা জাতকে চিহ্নিত করে তাদের ওপর এই রকম আক্রমণ ঘৃণ্য যে হচ্ছে, সেইটা আমি এর আগে এবিপি আনন্দের একটা অনুষ্ঠানে আমি এদের নাম নিতে সংকোচ বোধ করি, এরা কোনো পর্যায়ের লেখিকা বলে আমার তিলোত্তমা বা সঙ্গীতা বন্দ্যোপাধ্যায় বা আরও কয়েকজন, আমি তাদের মনেই করি না তারা কিভাবে লেখিকা হয়েছেন। আমি আনন্দবাজারের ভেতরকার অভ্যন্তরের বিস্তারিত ইতিহাস জানি, এখনও আনন্দবাজারের সাথে সম্পর্ক আমার সম্পূর্ণ ছিন্ন হয়নি বলে আজকে এখানে পরিষ্কার বলতে পারছি না। যদি কোনো দিন বলি তারা কিভাবে লেখিকা হয়েছে, নিশ্চয়ই কিছু গুণ ছিল, আমি তাদের ছোট করব না, তার সাথে অন্যান্য বিষয়ও ছিল। তো এখন ঘটনা হচ্ছে সে যাই থাক না কেন, তারা যেভাবে দাঁড়িয়ে সেটা বলছেন, এবং আমি অদ্ভুতভাবে কিছু বাঙালি সাংবাদিক তারা বিভিন্ন টিভি চ্যানেলে কাজ করেন, তারা লিখছেন, যে বাঙালি সাংবাদিক লিখছেন তাকে দু হাজার একুশের নির্বাচনের পরে কেন রাজ্য ছেড়ে চলে যেতে হয়েছিল সেটা নিয়েও প্রশ্ন উঠবে। আমরা প্রত্যেকেই নানা কিছু লিখি বা বলি, এবং আমি একেবারেই আবারও বলছি, আমি তৃণমূল নেতৃত্ব বন্দ্যোপাধ্যায়কে কোনো মতেই ক্লিনচিট দিচ্ছি না। সাধারণ বাঙালি মধ্যবিত্ত, উচ্চবিত্ত যারা ফ্ল্যাট বাড়ি কিনে বাস করছেন, বাড়ি কিনে নিয়েছেন, অ্যাপার্টমেন্ট কিনে নিয়েছেন ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে, পুনাতে, বম্বেতে, দিল্লিতে, নয়ডায়, আমাদের পরিচিত বহু মানুষ কিনে বসবাস করছেন, তাদের কাছে কিন্তু খুব সুদিনের আসছে না। সত্যি সত্যি বলছি, সুদিন আসছে না এই কারণে যে আপাতত কর্ণাটকে এবং হায়দ্রাবাদে বা তেলেঙ্গানার হায়দ্রাবাদে অসুবিধে হচ্ছে না, কারণ দুটো কংগ্রেস শাসিত রাজ্য, কিন্তু সেখানে যে কোনো দিন বিজেপি শাসিত যদি রাজ্য হয়ে যায় তাহলে সেটা কি হবে জানি না। আসলে মূল সমস্যাটা একেবারেই অন্য। সেটাও বলছি, মহাত্মা গান্ধী ভারতের প্রাণ এবং প্যাটেল মহাত্মা গান্ধীর অনুরাগী হিসেবে ভারতের স্বাধীনতা সংগ্রামে যে অংশগ্রহণ করেছিলেন, তার সাথে সাভারকার যিনি নিজেই নিজের নামে একটা বই লিখে বীর বসিয়ে নিলেন, তাদের রাজনীতির কোনো সম্পর্ক নেই। বাদবাকি সাধারণ, আমি গুজরাটিদের হেয় প্রতিপন্ন করছি না, কিন্তু বিজেপি যে গুজরাটের তাদের যারা মানে রিপ্রেজেন্টেশন করে, তারা কোনোদিন কেউ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ তো দূরস্থান, শ্যামাপ্রসাদ মুখার্জি পর্যন্ত এই ইংরেজদের পক্ষ নিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি যখন কুইট ইন্ডিয়া মুভমেন্ট হয় তখন বলেন আমি ইংরেজদের পক্ষে, এবং এইটাই বিজেপি স্ট্যান্ড। তারা এই বাঙালিদের ব্যাপারটা বোঝার তাদের ক্ষমতা নেই। আর আর একটা আর দুটো তিনটে জাতকে তারা টার্গেট অ্যাকচুয়ালি করেছে, চারটে জাতকে বলা চলে। জাতি হিসেবে আমরা ইন্ডিয়ান ঠিকই, কিন্তু তামিল, তামিলরাও প্রচণ্ড প্রাইড, তাদের ইতিহাস, হিন্দির যে ইতিহাস তাদের থেকে বেশি, কয়েক হাজার বছরের তামিল প্রাইড। আপনারা জানেন শ্রীলঙ্কায় আলাদা তামিল রাষ্ট্রভূমি করার জন্য কিভাবে তারা হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছেন, যদিও এখন সেটা সফল হয়নি এবং এখন শ্রীলঙ্কায় একরকম অবস্থা রয়েছে। কিন্তু তামিলদের টার্গেট করেছে। এবং অনেকদিন আগেই আমার YouTube channel Prasun Acharya journalist, যেটার আগে নাম ছিল ডিডি কলকাতা ওয়ান, দেখতে পারেন যে স্ট্যালিন এটা প্রথম বুঝতে পেরেছিলেন। এবং মারাঠি, মারাঠিরা ভয়ঙ্করভাবে স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং মারাঠিদের ব্যবসা বাণিজ্য সবকিছু গুজরাটিরা কবজা করে নিচ্ছে। মারাঠিরা আলাদা লড়াই করে বোম্বে প্রভিন্সকে আলাদা করেছিল এবং মারাঠিরা যে কারণে বুঝতে পেরে উদ্ধব এবং রাজ ঠাকরে আজকে এক হয়েছে। মারাঠি বিজয় তেন্ডুলকারের নাটক থেকে শুরু করে আজকে যদি নানা পাটেকর দেখে দেখবেন সকলেই বিজেপি ভয়ঙ্করভাবে বিজেপির এই হিন্দি একটা অদ্ভুত সংস্কৃটাইজ হিন্দির প্রবল বিরুদ্ধে। এবং লালু যাদবরা কেন বিরুদ্ধে জানেন? লালু যাদবরা যে অঞ্চলের বাসিন্দা, অর্থাৎ সিওয়ান অঞ্চলে, অর্থাৎ ছাপড়া জেলা, যেটা ভোজপুরের মধ্যে পড়ে, ভোজপুরিরা কিন্তু এখনো সেই অর্থে এই সংস্কৃটাইজ হিন্দি বিহারের অন্তর্গত পড়ে না, যে কারণে তারা বিরুদ্ধে। এখনো পর্যন্ত ঝাড়গ্রাম, ঝাড়খণ্ডে কেন বিজেপি পেল না, তার কারণ হচ্ছে তাদের ভাষার মধ্যে বাংলা আছে, সাঁওতালি আছে, হিন্দি আছে, একটা মিশ্র ভাষা, অর্থাৎ পিওর যে হিন্দি বলে যা তারা যারা দাবি করে কারিয়া কার্তা বলে। এবং আপনি আজকাল শুভেন্দু, এই যে তৃণমূল বিজেপির লোকেরা অদ্ভুত অদ্ভুত বাংলা মেশানো হিন্দি কথাবার্তা বলছে। এবং এখন এই আগে আমরা দেখতাম তারকনাথের যে শোভাযাত্রা বেরোতো, মানে জল দেওয়ার জন্য বোম ভোলে বোম তারক বোম, সেটা না বলে নানা ভাষায় কাওয়ার যাত্রার মতো একটা অসভ্য ছোট লোকের মতো কিছু বাঁক নিয়ে চলেছে। এটারও কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায়ের যে কাউন্সিলররা রয়েছে, যে সমস্ত নেতা নেত্রীরা রয়েছে, তাদের একটা বড় সেকশন কিন্তু এইটাকে উৎসাহ দেয়। তারা হনুমান মন্দির তৈরি করে, তারা গণেশ পুজো করে। প্র্যাকটিক্যালি আবারও বলছি, তৃণমূলের এই শ্রেণীর নেতা নেত্রীদের সাথে বিজেপির ওই শ্রেণীর নেতা নেত্রীদের কোনো পার্থক্য নেই, যাতায়াত চলতেই থাকে, যাতায়াত চলতেই থাকে। কিন্তু বাংলা ও বাঙালি তো Mamata ব্যানার্জি তো সেদিনকে তার দল তৈরি করলেন, এ বিশ বছর পঁচিশ বছর আছে, পঁচিশ বছর বাদে কী হবে কেউ জানে না। সিপিএম চৌত্রিশ বছর পর শাসন ক্ষমতা থেকে চলে যাওয়ার পর জিরো হয়েছে। কিন্তু বাঙালি জাতি ছিল, বাঙালি জাতি আছে, বাঙালি জাতি থাকবে। হ্যাঁ, বাঙালি জাতি দুভাগে বিভক্ত হয়ে গেছে, পূর্ব পাকিস্তানে রা হয়ে গেছে বাংলাদেশ, আর আমরা পশ্চিমবঙ্গে পড়ে আছি, যেখানে তিরিশ শতাংশ হচ্ছে মুসলিম আর সত্তর শতাংশ হচ্ছে হিন্দু। হ্যাঁ, মুসলিমরা জলকে পানি বলে, বাবাকে আব্বা বলে, ফুপা বলে, চাচি বলে, চাচা বলে, আমরা সেটা বলি না। হিন্দু বাঙালিরা কাকা কাকিমা বাবা মা বলি, কিন্তু মূল সংস্কৃতির ভরকেন্দ্রটা কিন্তু একই জায়গায় রয়েছে। নজরুলকে যদি আপনারা দেখেন, আমরা আবু সৈয়দ দাউদকে যদি দেখেন, তাহলে কিন্তু গোটা ব্যাপারটা। এবং আমরা সিরাজউদ্দৌলা নিয়ে এত নাটক করি কেন? সিরাজউদ্দৌলা তো বাংলার শেষ নবাব ছিলেন, মুসলিমই ছিলেন। তো ঘটনা হচ্ছে এই বাঙালির ওপর যে ভয়ঙ্কর আক্রমণ, সেই আক্রমণ যদি আজকে শিক্ষিত বাঙালি যে সম্প্রদায়, এবং দেখলাম যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা গরিব বলে চলে গেছেন, তার পাল্টা বিজেপি যোগাযোগ করছে, যারা সমস্ত টেকি অর্থাৎ তথ্য প্রযুক্তি আইটিতে চাকরি করে, উচ্চ পদে চাকরি করে এবং পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য জায়গায় চলে গেছে চলে গেছে কারণ এই পলায়ন অর্থাৎ অর্থের জন্য পলায়ন গোটা পৃথিবীতেই আছে। আরও ভালো চাকরি পেলে আজকে ব্যাঙ্গালোর গেছে, সে কালকে সিয়াটেলে যাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। মানুষ কোথায় জীবনযাপন করবে অর্থনৈতিক কারণে সেটা তার উপর নির্ভর করে। নীরদ চৌধুরী কি বাঙালি ছিলেন না ইংরাজিতে লিখতেন কি আমেরিকায় থাকতেন বলে, না ভিক্টর ব্যানার্জি এখন ওই আমাদের কুমায়ুন এলাকায় থাকেন বলে বাঙালি নন? সেটা একেবারেই নয়। নারীর টান সকলেরই থাকে, থাকবে। এবং আমার একটাই কথা, এই বাঙালি যে মধ্যবিত্ত শ্রেণী অর্থাৎ ভদ্রলোক বাঙালি, কোট আনকোট ভদ্রলোক বাঙালি বলতে যাদেরকে বোঝায়, হিন্দু ভদ্রলোক উচ্চ উচ্চবিত্ত, তারা যে নিজেদের নিজেদেরকে আলাদা করে রেখেছিল, সেই করে রাখার যে আর জায়গা নেই, এই নয়ডার ঘটনা কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখনো যদি আপনারা সতর্ক না হন, এখনো যদি আপনারা না বুঝতে পারেন, আপনারা ভুলে যান Mamata ব্যানার্জি। অধীর চৌধুরী আবার বলছেন যে পরিযায়ীদের কার্ড দিক পশ্চিমবঙ্গ সরকার। অধীর চৌধুরী মমতার বিরুদ্ধে যা, Mamata যদি বলে সূর্য পূর্ব দিকে ওঠে, অধীর চৌধুরী বলে পশ্চিম দিকে ওঠে। ভুলে যান অধীর চৌধুরী, ভুলে যান সিপিএম, ভুলে যান তৃণমূল, ভুলে যান। এই যে আগ্রাসনের ভয়ঙ্কর প্রভাব, ঠিক যেভাবে নেতানিয়াহু আপনারা দেখছেন পটপট পটপট করে খাদ্যের ওখানে দাঁড়িয়েছে ভিখা ভিখারির মতো খাদ্য চাইতে তাদের প্রতিদিন নেতানিয়াহুদের ইসরায়েলের লোক প্যালেস্তাইনের একেবারে হতদরিদ্র মানুষকে, মুসলিম মানুষকে গুলি করে মারছে। ঠিক সেই একই জিনিস এই রাইটিস্ট ফোর্স। কারণ এদের পূর্বসূরি, আপনারা বিজেপির লোককে প্রশ্ন করুন, আমি এইখানে বলবো না, পরে বলবো, কোন পূর্বসূরি যে তিন চারজন বিজেপির ডিএনএ গেছিল মুসোলিনির সাথে দেখা করতে এবং মুসোলিনির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়েছিল কোন নাগপুরের নেতা, সেটা আমি এই ধাঁধাটা রাখলাম। আপনারা কমেন্টে লিখুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত দেখবেন Prasun Acharya journalist YouTube channel. এটা একেবারে আমার নিজের করা, এর পেছনে না বিজেপি, না সিপিএম, না তৃণমূল, কারোর কোনো আর্থিক বা অন্য কোনো রকম সহায়তা নেই। আপনাদের মাধ্যমেই এটা চলছে, আপনাদের ভালোবাসায় চলছে, আপনাদের শেয়ার করাই চলছে। বেশি করে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, সাধারণ মানুষকে দেখতে বলুন Prasun Acharya journalist YouTube channel. সকলকে ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।